তো লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। আশা করি আপনারা অনেকেই ইতিমধ্যে সেই আপডেট জেনে গেছেন। যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক থাকতে হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ এবার থেকে কিন্তু ডিবিটির মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সকলকে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কিনা সেটা জানতে হলে আপনারা দুভাবে জানতে পারবেন। একটা অনলাইনের মাধ্যমে, যদি আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনেই দেখতে পারবেন যে কোন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে। আর যদি আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি পাড়ার যে সাইবার ক্যাফে আছে, যেখান থেকে আধার কার্ডের মাধ্যমে অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে টাকা তোলা হয়, সেখানে গিয়েও কিন্তু চেক করতে পারেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা। তো আজকের ভিডিওতে আপনাদের অনলাইন পদ্ধতি দেখাবো, আপনারা বাড়িতে বসে কিভাবে চেক করবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা। আর লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, না হলে কিন্তু পরবর্তী সময়ে আপনারা আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো চলুন সম্পূর্ণ পদ্ধতি দেখে নেব যে ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা তা অনলাইন কিভাবে চেক করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো প্রথমে আমরা দেখে নেব আপনারা কিভাবে অনলাইন থেকে চেক করবেন যে বর্তমানে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড অর্থাৎ ডিবিটি লিঙ্ক রয়েছে। তো সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন আধার ব্যাংক সিডিং। তো আধার ব্যাংক সিডিং লিখে সার্চ করলেই প্রথম যে লিঙ্ক আপনি পেয়ে যাবেন check Aadhaar bank linking status, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবে এবং সেখান থেকে আপনি দেখতে পারবেন যে বর্তমানে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে। তো এখানে কিন্তু পরবর্তী পেজটা চলে এসেছে, যেখানে চলে এসেছে check Aadhaar bank seeding status, check your Aadhaar and bank account seeding status in N P C I mapper. তো আমরা কি করবো, এখানে আধার কার্ড নাম্বার বা ভার্চুয়াল আইডি নাম্বার দিয়ে ক্যাপচা কোড সাবমিট করে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করব। তো আমরা প্রথমে এখানে আধার কার্ড নাম্বার দেবো। তো এখানে কিন্তু আমরা আধার কার্ড নাম্বার দিয়েছি, দেওয়ার পর ক্যাপচা কোডটাও ফিল করেছি। ফিল করার পর সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবো। ক্লিক করলে আমাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার আছে সেই মোবাইল নাম্বার একটি ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা ভেরিফাই করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন O T P send your register mobile number, check your mobile. তো আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন এন্টার ওটিপি জায়গা রয়েছে, সেখানে আমাদের ওটিপি বসিয়ে সাবমিট অপশনে ক্লিক করব। তো এখানে কিন্তু আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর সাবমিট অপশনে ক্লিক করব। তো সাবমিট করলে কিন্তু পরবর্তী একটি পেজ চলে আসবে, যেখানে দেখাবে বর্তমানে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড বা ডিবিটি লিঙ্ক রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজটা কিন্তু চলে এসেছে, যেখানে চলে এসেছে congratulation your Aadhaar bank mapping has been done. এখানে চলে এসেছে Aadhaar number, bank seeding status active, bank seeding date, অর্থাৎ কত তারিখে আমরা ব্যাংক সিডিং করেছি আধার কার্ডের সাথে, সেটা হলো সতেরো বারো দু তো এখানে কিন্তু আমাদের প্রথমে অ্যাক্সিস ব্যাংক ছিল, বর্তমানে কিন্তু চলে এসেছে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক। তো আমাদের প্রথমে অ্যাক্সিস ব্যাংক ছিল, যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই দেখে থাকবেন, এখানে কিন্তু অ্যাক্সিস ব্যাংক লেখা ছিল, বর্তমানে কিন্তু সেটা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এভাবেও অনলাইন থেকে চেক করতে পারেন যে বর্তমানে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড বা ডিবিটি লিঙ্ক রয়েছে।